আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাটে। এটি বিশাল বড় ঐতিহাসিক হাট, দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম হাট। প্রচুর গরু উঠেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু সাইওয়াল দেশি ও কুরাত জাতের ষাঁড় বাছুর, দরদাম জানাবো কোন গরুটা কত টাকায় চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। তো চলুন, আর এখানে আপনারা সকল জাতের গরু পাবেন, যার যে ধরনের গরু প্রয়োজন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম বাছুর গরু সাইটে। এসেই চোখে পড়লো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। তো এটা কি জাতের গরু, ব্যাপারী কত চাচ্ছে, কত বিক্রি করবে, সেই বিষয়টা তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, মিলাইছেন কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা, গ্রাম দিয়ে মিলাইছি খুব কষ্ট করে।
খুব কষ্ট করে। কি জাতের গরু?
সম্বলপুরি অরিজিনাল নেপাল।
অরিজিনাল নেপাল। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায়
বাবা দেখতে হবে, 800 বিক্রি হবে, এক বছর হলে 8 লাখ বিক্রি হবে।
ভালো সুস্থ আছে তো,
সুস্থ তাজা বাছুর বাবা, দেখে নাও, তুমি দেখে নাও।
দেখে নিতে হবে।
হ্যাঁ বাবা, অরিজিনাল সম্বলপুরি মালে অরিজিনাল।
অরিজিনাল। কত চাচ্ছেন?
105।
চাওয়া দাম, বিক্রি
হ্যাঁ, বিক্রি এই 90-90 হলে বেচবো।
90। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 90,000 টাকায় বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা ষাঁড় বাছুর গরুগুলো। ভাই এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 56,000।
দাম 56,000।
56,000।
শুনলেন। কি জাতের বাছুর ভাই? সিন্ধি। কত বিক্রি হবে?
52 হলে হবে।
52। আনুমানিক বয়স কত মাস?
5 মাসটা।
5 মাসের এই যে বাছুর 52,000-এ বিক্রি করবে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দেখাবো। ভাই এটা কত লালটা?
এটা 65 ভাই।
কি জাতের বাছুর?
হিন্দি।
সিন্ধি। সিন্ধি জাতের বাছুর 65,000 টাকা চাওয়া। দেখলেন। বাজার কেমন দেখছেন আজকে?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। কত বিক্রি করবেন?
55 লি হবে ভাই, 55 লি হবে।
55,000-এ বিক্রি করবে। আপনারা শুনলেন। যদি দেখাই, আনুমানিক বয়স কত মাস?
কতটা হবে? ওই 9, 8-9 মাস হবে।
8-9 মাস। কতগুলো নিয়ে আসছেন গরু?
ধরে নিলাম 6টা, তিনটে বিক্রি।
আর 5টা কই? তাহলে আর 3টা কই?
ওই একটা একটা
ওই একটা, একটা আর একটা। দেখি এটা একটু দেখাবো দর্শক বন্ধুরা আপনাদেরকে।
ফ্রিজিয়ান।
গৃহস্থ তো মনে হয় খাইতে দিইনি।
না, এটা 65, এটা 58 লি হবে।
কত চাচ্ছেন? একদম কত? 58 হলে হবে। এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন। আর ওই যে সামনের কালোটা, এটা কত?
ওটাও 65 চাচ্ছি, 60।
চাওয়া 65, বিক্রি 60। দর্শক বন্ধুরা দেখাবো আপনাদেরকে।
চলছে কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। 60,000-এ বিক্রি করবে এটা। এটা কত চাচ্ছেন ভাই? ভালো আছেন? কত এটা?
এটা চাচ্ছি 56।
56। শুনলেন, 56,000 টাকা চাচ্ছে। এই যে ষাঁড় বাছুর গরুটা চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিনা বেচা। চাচা ওইটা কত হতে পারে?
কোনটা?
ওইটা
ওটা 56 আছে, 53 হলে হবে এটা।
53 হলে হবে। দেখলেন। আর হাতের এটা কত?
কোনটা?
হাতেরটা
ওটা 65।
65। শুনলেন দর্শক বন্ধুরা, 65। যদি দেখাই
দেখেন ছবি তুলি।
কত বিক্রি?
58 হলে দেওয়া যাবে।
58, 58 দেওয়া যাবে। দেখলেন চলছে কিনা বেচা, ষাট বছরের কিনা বেচা। দর্শক বন্ধুরা, 7 মাইল হাটে আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। সামনে কিছু আছে দেখতে পাচ্ছেন। ও ভাই ভালো আছেন? কতগুলো আছে গরু? গরু কতগুলো আছে আজকে?
ছিল 10টা ভাই, 5 জোড়া আকাশে বিক্রি হয়ে গেল 4টা।
কয়টা আছে এখন?
4টা আছে।
চারটা। এখানে তো তিনটা একই সাইজের, খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। যদি দেখায় আপনাদেরকে। ও ভাই এগুলো কি জাতের গরু?
ফ্রিজিয়ান জাত ভাই, ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। এভারেজ কত করে চাচ্ছেন পিস?
পিস চাচ্ছি 92 করে,
একদম কত করে হবে?
85 করে নিয়ে হবে ভাই।
85 করে হবে। দর্শক বন্ধুরা 92 করে চাচ্ছে। শুনলেন? যদি দেখায় আপনাদেরকে বাছুরগুলো, ষাঁড় বাছুর, একটু বড় বড় সাইজের। ও ভাই এটা কত?
65 চাচ্ছি,
65 চাওয়া। কেমন দেখছেন বাজার?
60 62।
বলছে 65 চাচ্ছে, দেখতে পাচ্ছেন, 60-62 বলছে, বললো। আনুমানিক বয়স কত মাস? আনুমানিক বয়স কত মাস?
বয়স কত হবে? বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি। কত হতে পারে বিক্রি?
ওই 63 64 হলে ছাড়িয়ে দেবো আপনি।
63-64 হলে ছেড়ে দিবে এমন নিয়ত আছে। শুনলেন, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। কতগুলো আছে আজকে আপনাদের?
আমাদের 7টা আছে, আগে ওই পাশে আছে, বড় বড় আছে।
বাদ বাকিগুলো কোথায়? ওই সাইডে আছে, তাই তো? ঠিক আছে, ওই সাইডে আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 60 বছর গরুগুলো দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি 7 মাইল হাট থেকে।
শার্শা উপজেলা, যশোর জেলা। চাচা ভালো আছেন? কি অবস্থা গরমে?
বেচা কেনা নেই।
বেচা কিনা নেই শুনলেন, বলছে বেচা কিনা নেই। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 58,
58। দেখি একটু চাচা, 58,000 টাকা চাচ্ছে। শুনলেন, কত হতে পারে আনুমানিক?
53, 54।
53-54 হাজার টাকায় বিক্রি করবে। এই যে 60 বছরটা। চাচা আপনারটা কত?
অষ্টান্ন, অষ্টান্ন।
58। শুনলেন, 58,000 টাকা চাচ্ছে।
55 হলে বিক্রি হবে।
বিক্রি কত চাচা?
55 হলে বিক্রি হবে।
55। কি জাতের বাচ্চা?
ওটা হচ্ছে সিন্ধি।
সিন্ধি জাতের বাচ্চা। দর্শক বন্ধুরা 55,000-এ বিক্রি করবে। আপনারা কিন্তু দেখলেন, দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরুর বেচা বিক্রি। ও ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বেচা কিনা আছে কই, ভালো না তো।
বেচা কিনা ভালো না? কতগুলো নিয়ে গরু?
ওই নিয়ে আসছি 6-7টা, একটা করে বেশি
একটা বিক্রি হয়েছে? একটা গরু বিক্রি করছে, 6-7টা নিয়ে আসছে। তো এটা কত চাচ্ছেন?
76 আছে ভাই,
76 চাওয়া। এটা তো চাওয়া দাম, বিক্রি দাম
ওই 70-72 হলে বেচ।
70-72 হলে বিক্রি করবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখলেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা, ষাঁড় বাছুর গরু। ভাই এগুলোটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 75,000।
75,000। শুনলেন দর্শক বন্ধুরা, 75,000 টাকা কিন্তু চাওয়া দাম এই যে ষাঁড় বাছুরটার। কি জাতের বাছুর ভাই?
ভাই এটা পাকিস্তানি সিন্ধি বাচ্চা। পাকিস্তানি সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা। আজকের বাজার কেমন দেখছেন?
ভালো ভাই।
ভালো। কত বিক্রি করবেন?
ভাই এই দাম চাচ্ছি 75-72 হাজার টাকা হলে ব্যাস।
72 হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা শুনলেন, 72,000 টাকায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করলাম খামার উপযোগী ষাঁড় বাছুরের। আপনারা দেখলেন এত সময় ধরে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।